নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ contact করবেন। আমার WhatsApp নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে career reading করব। দেখব আপনার কেরিয়ারে কি অবস্টাকল চলছে, কেন আসছে এই অবস্টাকলগুলো, কবে কেরিয়ারে গ্রোথ আসবে, এটাই আজকের বিষয়। তো Pile হিসাবে আমি দুটো কার্ডও রেখেছি আর আপনাদের নামের ফার্স্ট লেটারও রেখেছি। যেভাবে আপনাদের সুবিধে হবে সেভাবে আপনারা পছন্দ করে নেবেন। প্রথমে আমি কার্ডটা কাছ থেকে দেখিয়ে দিই। এস অফ সোর্স। যারা ইনটিউটিভলি চুজ করতে চান তারা কার্ড দেখে নেবেন। তারপর রয়েছে নামের first letter A C E G I K M O Q S U W Y. Pile number 2-তে রয়েছে সিক্স অফ ওয়ান্স। কাছ থেকে কার্ডটা একটু ভালো করে দেখে নিন। আমাকে একজন কমেন্টে বলেছিলেন যে কার্ডগুলো না একটু বেশিক্ষণ ধরে রাখতে, সেই জন্য আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এবং নামের ফার্স্ট লেটার রয়েছে B D F H J L N P R T V X Z. আমাকে না অনেকেই অনেক সমস্যার কথা বলেন যেগুলো আমার হাতে থাকে, হ্যাঁ, সেগুলো আমি চেষ্টা করি সমাধান করার, কারণ আপনারা আমার ভিউয়ার্স। হ্যাঁ, আমি চাই না আপনাদের অসুবিধা করতে। কিছু কিছু সমস্যা না এমনও আছে যেগুলো মানে আমার হাতে নেই অ্যাকচুয়ালি, হ্যাঁ, তো সেগুলো হয়তো আমি সলভ করতে পারবো না, কিন্তু যেগুলো আমার হাতে আছে সেগুলো আমি নিশ্চয়ই করে দেব। ওকে, তো আপনাদের যেভাবে সুবিধা, নামের ফার্স্ট লেটার বা কার্ড যেভাবে ইচ্ছে আপনারা Pile চুজ করে নিন। আজকের টপিক ক্যারিয়ার। আজকে career reading করব। দেখব আপনার কেরিয়ারে কি অবস্টাকল চলছে, কেন আসছে এই অবস্টাকলগুলো, কবে এই কেরিয়ারে গ্রোথ আসবে, এটাই আজকের টপিক। ওকে, তো শুরু করব Pile নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1 দেখে নেব আপনাদের রিডিং। প্রথমে দেখব আপনাদের কেরিয়ারে বর্তমানে কি অবস্টাকল আসছে। কিং অফ সোর্স, ক্লিয়ারিটি পাচ্ছেন না কোনো কেরিয়ারে এই মুহূর্তে, কোনো ক্লিয়ারিটি পাচ্ছেন না। Pile number 1, the high priestess. অনেক কিছু আপনার মধ্যে না হাইড হয়ে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন না কিছু। হ্যাঁ, আবার কারোর সাথে কমিউনিকেটও করতে পারছেন না, কেরিয়ার নিয়ে কারোর সাথে আলোচনাও করতে পারছেন না, অ্যাকশানও নিতে পারছেন না। এরকম একটা জায়গায় যেন আপনারা থমকে রয়েছেন। আর অনেক কিছু না হিডেন রয়েছে, কেরিয়ারটা এক জায়গায় থমকে রয়েছে আপনাদের Pile নাম্বার 1। চিন্তা ভাবনা করছেন, ওভার থিঙ্কিং করছেন, কিন্তু কেরিয়ারে এগোতে পারছেন না, অ্যাকশান নিতে পারছেন না। অ্যাকশান নিতে পারছেন না। আর সবথেকে সমস্যা হচ্ছে কি জানেন তো, যে আপনাদের যে সমস্যাটা হচ্ছে বা আপনাদের এই মুহূর্তে যেগুলো মাইন্ডে চলছে, যেগুলো চিন্তা চলছে, সেগুলো আপনারা কারোর সাথে আলোচনা করতে পারছেন না। এটাই হয়ে গেছে সমস্যা, যার ফলে মানে এগোতে পারছেন না কেরিয়ারে, একই জায়গায় থমকে রয়েছেন। কিছু কমিউনিকেশন কারোর সাথে হলে হয়তো কিছুটা সমাধান হতো, কিন্তু সেটাও আপনি করতে পারছেন না। ওকে, Pile নাম্বার 1, ক্লিয়ারিটিও প্রয়োজন আপনার কেরিয়ার নিয়ে। হ্যাঁ, অনেক কিছু হাইড হয়ে রয়েছে। তো দেখবো কেন আসছে এই অবস্টাকলগুলো। Two of Cups, আপনার ফেমিনাইন আর মাস্কুলাইন সাইডের মধ্যে না ব্যালেন্স নেই। Pile নাম্বার 1, মেন সমস্যা হচ্ছে আপনি যেটা চিন্তা করছেন কেরিয়ারের জন্য, যেটা আমি করব করব, হ্যাঁ, সেই জায়গা থেকে আপনি অ্যাকশান নিতে পারছেন না। হ্যাঁ, আবার যেটা করতে চাচ্ছেন সেটা চিন্তা করতে পারছেন না। মানে চিন্তা ভাবনার সাথে আপনার মানে মাস্কুলাইন এনার্জির সাথে ফেমিনাইন এনার্জি না ম্যাচ করছে না, ব্যাপারটা ব্যালেন্সে আসছে না। শুধু ভাবলে হবে না, সেখান থেকে অ্যাকশান নিতে হবে। হ্যাঁ, আবার দেখুন আমি এই করব সেই করব, কিন্তু তার জন্য একটা পূর্ব পরিকল্পনারও প্রয়োজন। যদি সেই পরিকল্পনাটা না থাকে তাহলে আপনি কিভাবে অ্যাকশান নেবেন? এই জায়গাটাতে না ব্যালেন্সে নিয়ে আসুন। হুইল অফ ফরচুন, সময়টাও না একটু অনুকূল যাচ্ছে না। হ্যাঁ, কিছু কিছু সময় থাকে মানুষের, কিছু ওই গ্রহ, হ্যাঁ, নক্ষত্র, এইসব ব্যাপার থাকে যেগুলো আমরা চাইলেও অস্বীকার করতে পারবো না। তো সেরকম কিছু আছে Pile নাম্বার 1। হ্যাঁ, আপনার হয়তো সেরকম হরোস্কোপে সেরকম কিছু সমস্যা চলছে, যার জন্য কেরিয়ারটা এই মুহূর্তে থমকে আছে। এই সময় একটু ওয়েট করুন, হ্যাঁ, একটু ওয়েট করুন, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করুন। এই সময়টা হয়তো অনুকূল নয়। এই অবস্টাকলগুলো যে আসছে এই সময়টা অ্যাকচুয়ালি অনুকূল নয়, সেই জন্যই আপনি এই সমস্যাগুলো ফেস করছেন।
বিশেষ করে নভেম্বর ডিসেম্বর তো একদমই না, মানে এই বছরটা যেতে দিন। একটু সময় দিন, নিজেকে ব্যালেন্স করুন, তারপর নিশ্চয়ই ভালো সময় আসবে। আমি দেখব কবে আসবে আপনার কেরিয়ারে growth. Six of Cups, next 6 month আপনাদের জন্য বেশ important. King of Cups and Ace of Wands. কেরিয়ারের জন্য না নেক্সট 6 থেকে 9 মাস, হ্যাঁ, পর বা এর মধ্যে আপনারা কিছু প্রগ্রেশন দেখতে পাবেন। আর কেরিয়ারে গ্রোথ আপনি তখনই দেখতে পাবেন আপনার ইমোশন, হ্যাঁ, আপনার মন যেটা চায়, আপনার প্যাশনকে ফলো করে যখন আপনি এগোবেন তখন নিশ্চয়ই আপনি কেরিয়ারে গ্রোথ দেখতে পাবেন। আপনার মধ্যে না Pile নাম্বার 1 হয় না কোনো কিছু করার যে একটা প্যাশন, একটা উদ্যম, সেটা আনতে হবে। হ্যাঁ, একটু কেরিয়ারিস্টিক হতে হবে, কেরিয়ারকে নিয়ে একটু সিরিয়াস হতে হবে। অনেক মানুষ থাকে না গায়ে ছাড়া, ও ভগবানের ভরসায় ছেড়ে দিলাম সব কিছু, হ্যাঁ, যে হলে হবে না হলে না হবে, না, অ্যাকশান আপনাকে নিতে হবে। হ্যাঁ, আপনি অ্যাকশান নিলে তবেই তো ইউনিভার্স আপনাকে হেল্প করবে। আর আপনি যেটা করতে চাইছেন না, যেই দিকে আপনি এগোতে চাইছেন, দেখবেন আপনার কোনো সোলমেট, আপনার কোনো ফ্রেন্ড, সে যে কেউ হতে পারে, সে বন্ধু রূপে এসে আপনাকে হেল্পও করবে। শুধু আপনি অ্যাকশানটা নিন, আপনি এগোন। আপনি যেটা করতে চাইছেন সেটাকে প্যাশনেটলি নেন। ফিউচারে মানে আপনি রিওয়ার্ডও পেতে পারেন, আপনি যেদিকে যেতে চাইছেন সেখানে আপনি রিওয়ার্ড পেতে পারেন, আপনার প্রশংসা আসবে সেই দিক দিয়ে। Don't worry, আপনি একবার অ্যাকশানটা নিন, আপনার বন্ধু, আপনার সোলমেট আছে যে আপনাকে হেল্প করবে। যে আপনাকে হেল্প করবে আপনার কেরিয়ারে আপনাকে এগিয়ে যেতে। শুধু নিজেকে এক্সপ্রেস করুন, আপনি নিজেকে এক্সপ্রেস করছেন না, আপনি নিজেকে বলছেন না, বা আপনি কমফোর্ট জোন থেকে বেরোতে চাইছেন না, এরকম একটা ব্যাপার আছে। ওকে, তো যেই সময়টা বললাম নেক্সট 6 থেকে নেক্সট 9 মান্থ আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। অ্যান্ড নভেম্বর ডিসেম্বরের পর দেখুন আর হয়তো ভালো সময় আসবে। ওকে, Pile নাম্বার 1, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 1। যদি রিডিংটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং, কি অবস্টাকল চলছে আপনাদের career a। Pile number 2, justice, karma, আপনি জাস্টিস পাচ্ছেন না। Oh my god, the tower and the sun. Pile number 2, আপনি career a গ্রোথ পাচ্ছেন না কারণ কিছু বিপর্যয় আমি দেখতে পাচ্ছি, কিছু লস আপনি ফেস করেছেন। এটা কর্মফল হতে পারে, হ্যাঁ, কিছু কার্মিক সময় আপনাকে ফেস করতে হচ্ছে এই মুহূর্তে, চারিদিক দিয়ে বিপর্যয় আপনি ফেস করছেন, সেই জন্য প্রগ্রেশন দেখতে পাচ্ছেন। তবে Pile নাম্বার 2 আমি না একটা কথাও বলবো যে অ্যাকচুয়ালি না কর্মা রিলিজও হচ্ছে, হ্যাঁ কর্মা রিলিজও হচ্ছে। এই যে আপনি তো এগোচ্ছেন, হ্যাঁ the sun, এই যে এত বিপর্যয়, হ্যাঁ এত কিছুকে পিছনে ফেলে আপনি কিন্তু এগোচ্ছেনও। আপনার হয়তো মনে হচ্ছে যে এত মানে খালি লস আর লস, হ্যাঁ মানে এত কিছু, কিন্তু আপনি না ধীরে ধীরে এগোচ্ছেন, হয়তো আপনি বুঝতে পারছেন না কিন্তু আপনি এগোচ্ছেন। কিছু কর্মফল তো আমাদেরকে ভোগ করতেই হয়, সেটা আমরা চাইলেও অস্বীকার করতে পারি না, তাই না? তবে আপনার এই জাস্টিসের পর the tower আসার মানে হচ্ছে আপনার কর্মা ক্লিয়ার হচ্ছে, এবং তারপর the sun. এই কারেন্ট সিচুয়েশনে আপনি যে যাই অবস্টাকল ফেস করছেন না কেন, আপনার কিছু কর্মা তার মধ্য দিয়ে রিলিজ হচ্ছে। হ্যাঁ, কর্মফল তো আমাদেরকে ভোগ করতে হয়। দেখুন কার্ডগুলো দেখুন, জাস্টিস এটা আপনার কর্মা, the tower যেটা হচ্ছে আপনার কর্মফল, অ্যান্ড the sun. আস্তে আস্তে কিন্তু আপনি ভালোর দিকেই যাচ্ছেন, আপনার মনে হচ্ছে কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনি ভালোর দিকেই যাচ্ছেন। কিছু নেগেটিভ এনার্জি ছিল যেগুলো রিলিজ হয়ে যাচ্ছে, যেটা লস ফেস করছেন সেটা আপনাকে করতেই হতো, সেই জন্যই আপনি সেই লসটা ফেস করছেন।
আমি বুঝতে পারছি আপনি হয়তো মুখ থুবড়ে পড়েছেন, আপনি হয়তো মানে সাডেন এমন মানে একটা কিছু লস ফেস করেছেন যেটার জন্য আপনি প্রস্তুত ছিলেন না। হ্যাঁ, কিন্তু দেখুন আপনি শাইনও করছেন, আপনি কিন্তু এগোচ্ছেনও। সূর্যকে কেউ আটকাতে পারে? যতই বাধা বিপত্তি থাক না কেন আপনাকে কিন্তু কেউ আটকাতে পারছে না। আপনার মনে হচ্ছে যে আমি জাস্টিস পাচ্ছি না। ওকে, Pile নাম্বার 2। তো এবার দেখবো এই অবস্টাকলগুলো আসার কারণটা কি। Five of Swords, Temperance and Nine of Cups. Pile number 2, এখানে যে অবস্টাকলগুলো এসছে তার কারণ হচ্ছে আপনি না কিছু সমস্যা আপনার career এ ছিলই, হ্যাঁ, যেগুলো ব্যাপারে হয়তো আপনি নোটিস করেননি। হ্যাঁ, আপনি ভাবছিলেন যে হ্যাঁ যেমন চলছে চলুক, হ্যাঁ বলে না নজর আন্দাজ, মানে দেখেও না দেখার একটা ভান, মানে আপনি হয় না যে ব্যালেন্স করে চলার চেষ্টা করেছেন। হ্যাঁ, ওভাবেই, মানে ধরুন আপনার জামা ছিঁড়ে গেছে, আপনি ওই জামাটা ওভাবেই ম্যানেজ করে পরছেন, ওটা সেলাই করতে হবে তো, নাহলে ওটাকে চেঞ্জ করে নতুন ড্রেস কিনতে হবে তো, কিন্তু আপনি ওভাবেই পরে গেছেন। এখন জামাটা আস্তে আস্তে অনেক বড় ছিঁড়ে গেছে, মানে এইরকম আর কি। মানে যেই সমস্যাটা আজকে আপনি ফেস করেছেন, এই সমস্যাটা আপনি এই জন্যই ফেস করেছেন কারণ আপনি কমফোর্ট জোন থেকে বেরোতে চাননি। এই অ্যাকশানটা অনেক আগে থেকে আপনার নেওয়ার কথা ছিল, কিন্তু আপনি সেটা নেননি, আপনি ওই ব্যালেন্স করে চলার চেষ্টা করেছেন। কারো কারোর জন্য আমি এমনও দেখতে পাচ্ছি যে কোনো ব্যক্তি যে হয়তো আপনার career এ আপনাকে ঠকানোর চেষ্টা করেছে, হ্যাঁ, বা আপনাকে চিট করার চেষ্টা করেছে, কিন্তু আপনি হয়তো সেটা দেখেও দেখেননি, আপনি তাকে ক্ষমা করার চেষ্টা করেছেন, বা আপনি আপনার নিজের কাজে এতটাই ব্যস্ত ছিলেন যে সে ব্যাপারে অতটা গুরুত্বই দেননি। হ্যাঁ, সেই কারণেও কিন্তু এই প্রবলেমটা আজকে ফেস করতে হচ্ছে আপনাকে। হ্যাঁ, সমস্যা যেদিকেই হোক, সমস্যাটা আগে থেকেই ছিল, কিন্তু আপনি সেটার সময় মতন মানে সমাধান করেননি, যার জন্য আজকে এইটা আপনাকে ফেস করতে হচ্ছে। হ্যাঁ, আমি তো আছি কমফোর্ট জোনে, কি দরকার, এরকম একটা ব্যাপার। Okay, pile number 2।
নেক্সট দেখব কবে সমস্যার সমাধান হবে। আমার এটাও মনে হচ্ছে Pile নাম্বার 2, কিছু কিছু মানুষ কেরিয়ারের ক্ষেত্রে আপনি যাদেরকে হয়তো সোলমেট ভেবেছিলেন তারা হয়তো আপনার সোলমেট না, তারা হয়তো আপনার ক্ষতি করতে চেয়েছে। কারো কারো জন্য আমি এরকমও দেখতে পাচ্ছি। তো দেখব কবে আসবে আপনাদের কেরিয়ারে গ্রোথ। পেজ অফ প্যান্টিকালস খুব তাড়াতাড়ি আসবে, খুবই তাড়াতাড়ি আসবে। একটা সলিড কিছু আপনি খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। অ্যান্ড পেজ অফ কাপস, কোনো একটা অফার আসতে চলেছে Pile নাম্বার 2 আপনাদের কেরিয়ারে, খুব ভালো কোনো একটা অফার আসতে চলেছে। সেই অফারটাকে অ্যাকসেপ্ট করার জন্য আপনারা প্রস্তুত থাকুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, the hermit, strength. প্রথমত আপনার মধ্যে তো সেই স্ট্রেংথটা আসছে, হ্যাঁ, আর কেউ না আসবে আপনাকে যে কিনা আপনাকে হয়তো হেল্প করবে আপনার কেরিয়ারে। হ্যাঁ, আপনার মধ্যে ছেলে মানুষ, হ্যাঁ, page of pentacles and page of cups দুজনেই ছেলে মানুষ, একটা এদের মধ্যে ম্যাচুরিটির অভাব। হ্যাঁ, হতে পারে কোনো ব্যক্তি আসবে যে আপনাকে ভালোভাবে গাইড করবে, বা এই ম্যাচুরিটিটা আপনার মধ্যে আসছে কারণ আপনি the hermit এনার্জিতে আসছেন, আপনি সেলফ রিফ্লেকশানে যাচ্ছেন। হ্যাঁ, আর এটা খুব বেশি দেরিও নয়, আগস্ট সেপ্টেম্বর মাসটা দেখে নিন, আপনার কেরিয়ারে গ্রোথ আপনি দেখতে পাবেন। কেউ আসবে যে যিনি হয়তো আপনাকে খুব ভালোভাবে গাইড করবে, আপনি সেলফ রিফ্লেকশানে যাচ্ছেন, আপনার মধ্যে একটা ম্যাচুরিটি আসছে, ছেলে মানুষগুলো আপনার জীবন থেকে চলে যাচ্ছে, যে সমস্ত ভুল করেছেন আপনি সেই ভুলগুলোকে আপনি সংশোধন করছেন, এগুলো আমি দেখতে পাচ্ছি। সমালোচনা, আত্মসমালোচনা যেটা খুব দরকার। হ্যাঁ, আপনার কেরিয়ারকে নিয়ে আপনি আত্মসমালোচনা করছেন যে আমি এটা কেন করেছিলাম। এটা হচ্ছে সাকসেসের হচ্ছে ফার্স্ট হচ্ছে স্টেপ। যখন মানুষ নিজেকে নিয়ে সমালোচনা করে, আমরা কি করি, আমরা নিজেদের সমালোচনা না করে মানুষকে নিয়ে সমালোচনা করতে শুরু করি। এটা কিন্তু ঠিক না। আমি সামনের মানুষটাকে চেঞ্জ করতেই পারবো না, আমি চেঞ্জ করতে পারলে আমি নিজেকে করতে পারবো, তো সেটা করি। তো যখনই আপনি এই এনার্জিতে যাবেন, আপনার রাস্তাগুলো ক্লিয়ার হবে, সব সমস্যাগুলো আপনি দেখতে পাবেন এবং আস্তে আস্তে আপনি সাফল্যের দিকে এগিয়ে যাবেন। তাছাড়াও কোনো ব্যক্তিও আসতে পারে যিনি আপনাকে প্রপার গাইড করতে পারে আপনার কেরিয়ারে। ওকে, Pile নাম্বার 2, তো ইয়েস, এ ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 2। যদি রিডিংটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।